একজন জার্মান সৈনিক যে ৪ বছর ধরে কোনো মহিলাকে দেখেনি, তার উত্তেজনা ধরে রাখতে পারেনি এবং পোস্টারে থাকা মহিলাটিকে আবেগের সাথে চুম্বন করেছিল। তার বদ্ধ আকাঙ্ক্ষা দমন করার জন্য সে নদীতে স্নান করতে গিয়েছিল। হঠাৎ রাস্তার ধারে তিনজন ফরাসি মহিলা উপস্থিত হয়েছিল। সৈনিক নিজের চোখকে বিশ্বাস করতে না পেরে উত্তেজিতভাবে হাত নাড়ল এবং তাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য চিৎকার করল, কিন্তু মহিলারা তাকে উপেক্ষা করল। মহিলাদের চলে যেতে দেখে জার্মান সৈনিক দ্রুত তার মূল্যবান রুটি এবং সসেজ তৈরি করে সফলভাবে তাদের দৃষ্টি আকর্ষণ করে। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে মহিলারা ৪ বছর ধরে রুটি খায়নি, তাই তারা ব্যবহার করেছিল। সাবলীল জার্মান সৈনিক সৈন্যদের সেই সন্ধ্যায় নদীর অপর পারে তাদের বাড়িতে রুটি এবং সসেজ আনতে বলেছিল। তাই সেই প্রবীণ সৈনিক ছলচাতুরি করে একজন নিয়োগপ্রাপ্তকে মাতাল করে, তারপর গোপনে পালিয়ে যায় এবং অন্ধকারের আড়ালে নদীর অপর পারে সত্রে মেয়েদের রুটি এবং পনির নিয়ে আসে। ৪ বছর ধরে রুটি না খাওয়া মহিলারা তা খেয়ে ফেলে। পেট ভরে যাওয়ার পর মেয়েরা তাদের প্রতিশ্রুতি রক্ষা করে এবং সৈন্যদের ধন্যবাদ জানায়। কিছুক্ষণ বিশ্রামের পর যুদ্ধ আবার শুরু হয়। ফরাসি বাহিনী জার্মান সৈন্যদের অবস্থানরত শহরে বোমাবর্ষণ শুরু করে। বিশৃঙ্খলার মধ্যে পল একটি গ্রেনেডের আঘাতে আহত হন। প্রবীণ সৈনিক রথ দ্রুত তাকে আশ্রয়ের জন্য এক পাশে টেনে নিয়ে যান। বোমা মারার পর পলকে একটি ট্রেনে করে তার পিছনের ক্যাম্পে ফেরত পাঠানো হয়। তার সহকর্মীরা ঈর্ষার সাথে দেখে, কারণ এই অনামরাত ক্ষত তাকে কেবল নৃশংস যুদ্ধক্ষেত্র থেকে দূরে থাকতে দেয়নি, বরং সুস্থ হওয়ার পর তাকে ২ সপ্তাহ বিশ্রামও দেয়। এরপর পলকে একটি ফিল্ড হাসপাতালে পাঠানো হয়। তবে তার বাবা যুদ্ধের নিষ্ঠুরতা বুঝতে পারেননি এবং প্রতিবেশীদের কাছে কেবল গর্ব করে বলেছিলেন যে তার ছেলে একজন যুদ্ধের বীর। অবশেষে পল তার ছুটি কমিয়ে নিয়ে তার সহযোদ্ধাদের সাথে যুদ্ধ চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন। সেই দিন পল এবং অভিজ্ঞ রথ রসদ পরিবহন করছিলেন, যখন তারা ফরাসি বোমা মারায় ধরা পড়েন। রথের পায়ে আঘাত লাগে। পল তাকে দাঁত কিরমিরে ফিল্ড হাসপাতালে নিয়ে যান, কিন্তু যখন তিনি তাকে নামিয়ে দেন, তিনি দেখতে পান যে রথের পিঠে গুলি লেগেছে এবং তিনি আর শ্বাস নিতে পারছেন না। সেই মুহূর্ত থেকে পলের হৃদয় বদলে যায়। তিনি যুদ্ধের প্রতি ঘৃণা এবং এমনকি ঘৃণা অনুভব করতে শুরু করেন। চিন্তায় ডুবে পল হঠাৎ গুলিবিদ্ধ হন। একটি গুলির শব্দ শোনা যায় এবং অবশেষে পল পরীক্ষায় পড়ে যায়। তবে যুদ্ধের তুলনায় ব্যক্তিগত জীবন তুচ্ছ। সেই দিন ফ্রন্টলাইন কমান্ডের রিপোর্টে মাত্র পাঁচটি শব্দ ছিল, পশ্চিম ফ্রন্টে কোনো সৈন্য নেই।